নমস্কার বন্ধুরা, আমি Gopal, the way to success YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি WBP SI এর যে প্রিলিমস এক্সামটি হলো কিছুদিন আগে, অর্থাৎ 12 তারিখে, সেই এক্সামের কাট অফ কীরকম যেতে পারে প্রিলিমসের, আর কত পেলে তোমরা মাঠে ডাক পেতে পারো, তার আলোচনা আজকে আমি এই ভিডিওতে করব। তো তোমরা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি একটা খাতায় WBP SI 2024-এর যেই 12 অক্টোবর যেই প্রিলিমসটা হয়ে গেল, তার ভিত্তিতে আমি একটা কাট অফ রেডি করেছি মেল এবং ফিমেলদের জন্য। তো এটা সম্পূর্ণ মানে একটা অনুমানের ভিত্তিতে, কিন্তু আশা করি এই ধরনেরই কাট অফ তোমাদের যাবে। তো তোমরা বোঝার চেষ্টা করো। সবচেয়ে প্রথম যে পয়েন্টটা আমরা বলবো যে পরীক্ষার ক্ষেত্রে, যে তোমাদের এই এসআই পরীক্ষাতে কিন্তু অ্যাটেন্ডেন্স সবচেয়ে কম ছিল, অর্থাৎ প্রায় 50%, অর্থাৎ 50% অ্যাটেন্ডেন্স ছিল। বেশিরভাগ রুমেই দেখা গিয়েছে যে যদি 50 জন পরীক্ষার্থী হয়, সেক্ষেত্রে 25 জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে, অর্থাৎ 50 থেকে 60% কিন্তু অ্যাটেন্ডেন্স ছিল, অর্থাৎ 40% এখানে পরীক্ষাই দিতে আসেনি। এইটা একটা এই বছরের প্লাস পয়েন্ট, মানে এত কম আসে না, কারণ সামনে SLST অনেকে প্রিপারেশন হয়নি বা বহু কারণবশত পুজোর সামনে পুজো ছিল, তো সেই ক্ষেত্রে অনেকের কিন্তু এই পরীক্ষাটা দেওয়া হয়নি। তো প্রায় 50 থেকে 60% অ্যাটেন্ডেন্স তোমরা ধরতে পারো। এক্ষেত্রে একটা কাট অফে তোমাদের প্রভাব পড়বে। এবার অনেকেই ধারণা যে এই বছর আমাদের যে এক্সাম হয়েছিল তার কোয়েশ্চেন পেপার ছিল সহজ, অর্থাৎ ইজি টু মডারেট এরকম কোয়েশ্চেন হয়েছে। কিছু ম্যাথের কোয়েশ্চেন সহজ ছিল বটে, কিন্তু অনেকেই ভুল করে এসেছে অপশানগুলো দেখে, কারণ তারা হয়তো সম্পূর্ণটা করেনি। তো কিছু ট্রিক্স ভিত্তিক ম্যাথ ছিল এবং রিজনিং ম্যাথ যাই ছিল ইজি টু মডারেট বলা যায়। তো সেক্ষেত্রে কাট অফ বাড়ার একটা প্রবণতা ছিল। অনেকে 140 প্লাস স্কোর করেছে, 120, 130, যে যেমন ক্যাটাগরিতে বিলং করে, অনেকেই কিন্তু স্কোর ভালোই করেছে। কিন্তু কাট অফ এক্ষেত্রে বেশি না যাওয়ার কারণটাই হলো যে তোমাদের অ্যাটেন্ডেন্স কম, অনেক পরীক্ষার্থী পরীক্ষা দেয়নি। আর দ্বিতীয় কথা, পরীক্ষাটা হয়তো দিয়েছে সকলেই, কিন্তু আমি সম্পূর্ণ সমস্ত তথ্যের ভিত্তিতে কিন্তু আমি একটা এই জন্য কাট অফ আমি একটা তৈরি করেছি। তো তোমরা দেখে নাও, আমি মেল পার্সনের জন্য এই বছর আমাদের এসআই পদে ইউআরের জন্য 135, 135 যদি প্লাস কেউ স্কোর করে থাকে তাহলে আমি তাকে সেফ স্কোর বলবো, কারণ এক্ষেত্রে কিন্তু তোমাদের মাঠে ডাক পাওয়ার চান্স কিন্তু 99%। অর্থাৎ যারা প্রায় 130 থেকে 35-এর ভিতরে তোমরা স্কোর করেছো উপরে, তারা অবশ্যই প্রিপারেশন নাও নেক্সট স্টেপের জন্য। সেক্ষেত্রে ইডাব্লিউএস 102 এই জন্য হচ্ছে, কারণ তোমরা দেখেছো সামনে পিএসসিতে ক্লার্কশিপে -2 কাট অফ গিয়েছে ইডাব্লিউএসের, অর্থাৎ ইডাব্লিউএসের এর চেয়েও কম যেতে পারে, 90-এর ঘরেও যেতে পারে, তবুও আমি একটু বাড়িয়ে 102+ রেখেছি। অর্থাৎ ইডাব্লিউএস যারা আছে তারা কিন্তু 100-র উপরে পেলে কিন্তু তারা চান্স পাবে মাঠে ডাকার। এরপর ওবিসি এ দেখো 128 প্লাস আমি রেখেছি, অর্থাৎ 125 থেকে 128 বা 130 এরকম যারা পেয়েছো, 125 প্লাসই ধরো মোটামুটি সেফ স্কোর তাদের ক্ষেত্রে। বা ওবিসি বি 5 আরও জুড়ে দাও, 130 32 যারা পেয়েছো এই বা মনে হচ্ছে যে পাবো, তো তাদের ক্ষেত্রে কিন্তু সেফ স্কোর। কেন এই বছর আরও কম হওয়ার দরকার ছিল, কিন্তু কোয়েশ্চেনটা কিন্তু অতটা কঠিন হয়নি এসআইয়ের মতো, তো সেক্ষেত্রে কিন্তু এটা কাট অফ হিসাবে কমই। তো এরপর দেখো এসসিদের ক্ষেত্রে 118 প্লাস যারা স্কোর করেছে, 115 থেকে 18 প্লাস, তাদের ক্ষেত্রে কিন্তু মাঠে ডাক পাওয়ার প্রবণতা কিন্তু 99%। তো তোমরাও প্রিপারেশন নিতে পারো। এবং এসসির ক্ষেত্রে, এসটির ক্ষেত্রে 115 প্লাস, অর্থাৎ 110 থেকে 15 প্লাস যারা করেছে স্কোর, তাদের ক্ষেত্রে, যারা ছেলে তাদের ক্ষেত্রে কিন্তু এই পরবর্তী স্টেপে মাঠে ডাক পাওয়ার কিন্তু প্রবণতা অনেক বেশি। ফিমেলদের ক্ষেত্রে একবার দেখে নাও, ফিমেলদের ক্ষেত্রে ইউআর 130 প্লাস যদি পাই আনরিজার্ভ, ইডাব্লিউএস 90 প্লাস, ওবিসি এ 120 বা 121 প্লাস, ওবিসি বি 125 প্লাস, SC 112 plus এবং এসটি যদি 110 প্লাস, এই ধরনের তোমরা স্কোর করে থাকো যে যেমন ক্যাটাগরিতে, অর্থাৎ এই স্কোরটা আসছে বলে মনে করছো, তারা অবশ্যই মেনের জন্য প্রিপারেশন নাও এবং মাঠ যেহেতু আছে সেহেতু সেই মাঠের প্রিপারেশন তোমরা নাও। এর চেয়ে যদি কম হয় চান্স নেই কিছু বলা যাবে না, কেউ ভগবান নয় যে 100% কাট অফ বলে দেবে, একমাত্র ডাব্লিউপি অফিসিয়াল ওয়েবসাইটই বলতে পারে কত কাট অফ গিয়েছে। তবুও সবাই যারা এই প্রফেশনে থাকে বা যারা এই নিয়ে আলোচনা করে তারা অবশ্যই একটু সম্পূর্ণ বিষয়টা অ্যানালাইজ করে বুঝতে পারা যায় বা ছাত্রদের মতামত নিয়ে, তো সেই হিসেবেই এই এক্সপেক্টেড কাট অফটিকে তৈরি করা। তোমরা যদি এই স্কোরটাকে পাস মার্ক হিসেবে ধরতে পারো, তো এই স্কোর যদি আসে তোমরা অবশ্যই নেক্সট স্টেপের জন্য প্রিপারেশন নাও। আজ কিছু বলবো না, ভালোভাবে পড়াশোনা করো, নেক্সট ধাপের জন্য নিজেকে তৈরি করো। আর আমার চ্যানেলে আজ যদি নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং যদি ভিডিওটি ভালো লাগে, কোনো ইনফরমেশন আমার তরফ থেকে পাও, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চলো, ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।